মমতা ব্যানার্জির মতো মহাকারণ ভাঙচুর করে নবান্ন অভিযান, দেখুন এই ভাঙচুরের রাজনীতি ভারতীয় জনতা পার্টি বলুন বা আমাদের মতাদর্শের যারা আছে কোনোদিন বিশ্বাস করি না। যদি হতো তাহলে তার কিছুদিন আগেই বিজেপি স্বাস্থ্য ভবন অভিযান হয়েছিল, প্রায় পঞ্চাশ হাজারের বেশি মানুষ হাডকোর মোড় বিধাননগর থেকে পায়ে হেঁটে প্রায় সাত কিলোমিটার এক দীর্ঘ পথ অতিক্রম করে কিন্তু আমরা প্রায় স্বাস্থ্য ভবনের আগে পর্যন্ত আমরা গিয়েছিলাম। যদি ভারতীয় জনতা পার্টি মনে করত সেই যে একটা মানুষের সমারোহ, মানুষের উদ্বেগ, তাহলে সেখানে তেমন কিছু হতে পারে। এবং সেখানে ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার মহাশয় স্পষ্ট বলে দিয়েছে, আমরা ভাঙচুরের রাজনীতিতে বিশ্বাস করি না, আমরা এই ধরনের যে হিংসাত্মক রাজনীতি বিশ্বাস করি না, তাই আমরা সেখানে যাব না। প্রতি বছর তৃণমূলের যে ছাত্র পরিষদ, যে তৃণমূল ছাত্র পরিষদের যে প্রতিষ্ঠা দিবস আঠাশে আগস্ট, সেখানে যে প্রথম সারিতে সেই মঞ্চে সত্যি করে বলুন তো যে কতজন ছাত্র সেখানে ছিল। সেখানে কিন্তু বর্তমান শাসক দলের প্রথম সারির নেতা নেত্রীরা সকলেই, এবং সেখানে কোন ছাত্র নেতারা সেখানে প্রধান অতিথি বা প্রধান বক্তা হিসেবে ছিলেন, তা তো ছিলেন না। তো সুতরাং এইটাকে বলে যে নবান্ন অভিযানে মানুষের যে ক্ষোভ, সেটাকে কোনোভাবেই মেলাইন করার চেষ্টা মানে করা একেবারে ভুল হবে।
এই জাস্ট কিছুদিন হলো আমরা লক্ষ্য করলাম যে বলা হচ্ছিল যে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকে নবান্ন অভিযান হ্যান ত্যান, এবং আলটিমেটলি আমরা গিয়ে দেখলাম যে আরএসএস, এবিভিপি এ সমস্ত কিছু নেতারা এই পার্টিকুলার নবান্ন অভিযানের সঙ্গে যুক্ত ছিল। এবং সেখানে ক্ষেত্রে গিয়ে অনেককে প্রশ্ন করা হতে দেখা গেল, কেউ বলছে তার বয়স তেইশ কিন্তু সে ক্লাস ইলেভেনে পড়ে, আবার কেউ বলছে সে সায়েন্স নিয়ে কমার্স পড়ছে, মানে প্রায় একটা হাস্যজনক একটা বিষয়। তো এটা কি কোথাও গিয়ে বিজেপির একটা প্ল্যান বি ছিল মমতা ব্যানার্জির মতো করেই রাইটার্স দখল করবার, কিন্তু যাতে লোক প্রকাশ্যে সেই জায়গাটা না আসে তার জন্যেই ছাত্র সমাজ আন্দোলন করছে বা ছাত্র সমাজ নবান্ন অভিযানে ডাক দিয়েছে, এমনটাই কি পরিকল্পনা ছিল বিজেপির?
এখানে অনেকগুলো প্রশ্ন যে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ যে ব্যানার বা আমরা দেখতে পেলাম যে তাদের নেতৃত্বে, তাদের নেতৃত্বে মানে যে পশ্চিমবঙ্গের একটা সামগ্রিক ছাত্র সমাজের ডাকে নবান্ন অভিযান। সে নবান্ন অভিযান কেন? যে জাস্টিস ফর আরজিকর তথা পশ্চিমবাংলার নারীদের সুরক্ষা এবং যে সকল যে রাজ্যের বর্তমান নারী সুরক্ষার বিষয় নিয়ে সেখানে পশ্চিম ছাত্র সমাজের পক্ষ থেকে নবান্ন অভিযান। এবং সেই নবান্ন অভিযানে কেউ বলছে বিজেপি পিছন দিক দিয়ে ইন্ধন দিয়েছে, কেউ বলছে আরএসএস, কেউ বলছে এবিভিপি, যে কোনো সংগঠনে আমি বলতে পারি।
তো যদিও তারা বিজেপি অফিসিয়ালি সেখানে বলেছে আমাদের এখানে প্রত্যক্ষ যোগাযোগ নেই, কিন্তু যদি একটুখানি আমরা পিছনে যাই যে আরজি করে ঘটনার পরে যখন মেয়েদের রাত দখল কর্মসূচি হলো, সেখানে কি কেউ বলতে পারবে যে শুধু মেয়েরাই সেখানে গিয়েছিল? আমার বাড়ির মায়েদের সঙ্গে, আমার বাড়ির বোনেদের সঙ্গে সেখানে ছেলেরাও গিয়েছিল অভিভাবক হিসেবে। তো যদি কেউ ছাত্রের এই ইস্যুকে, যে বিশেষ করে ফেসবুকে একটি ভাইরাল ভিডিও, একজন বয়স্ক গেরুয়া পোশাকধারী একজন মানুষ, তিনি জাতীয় পতাকা নিয়ে দাঁড়িয়ে আছেন এবং ঠিক ইঙ্গিত করছেন যে পুলিশ তুমি চুরি করো, যদি সেখানে আমরা দেখতে পেয়েছি। তো যদি এবং পরের দিন মিডিয়াতে ওপেন তিনি বলছেন আমি একজন শিক্ষক, শিক্ষক হিসেবে আমি চেয়েছি আমার কোনো ছাত্রীর সঙ্গে যেন এমন নারকীয় ঘটনা যেন না ঘটে, তার সুরক্ষার স্বার্থে আমি গিয়েছি। তো যদি সেখানে সেই ছাত্র সমাজের যে ডাকে, ছাত্রদের ডাকে যদি ছাত্রদের শুভাকাঙ্ক্ষী হিসেবে যদি এই জাস্টিস পাওয়ার জন্য যদি কেউ যায়, তাহলে তো এটা সকলেই তাদেরকে সমর্থন করা উচিত। কিন্তু সেখানে এই আন্দোলনকে মেলাইন করার জন্য সেখানে ছাত্র কতজন ছিল, কে কি পাস, কে কি ইন্টারভিউ, দেখলাম অনেকগুলো ভিডিও আমরা দেখেছি, ইতিহাস নিয়ে পিএইচডি অনেক কিছু এবিসিডি দেখেছি। কিন্তু গতকালকে যে সার্কাসটা হয়ে গেল সেই নিয়ে সেই নিয়ে কিন্তু অনেকে প্রশ্ন তুলছে না। এটা গতকাল না, প্রতি বছর তৃণমূলের যে ছাত্র পরিষদ, যে তৃণমূল ছাত্র পরিষদের যে প্রতিষ্ঠা দিবস আঠাশে আগস্ট, সেখানে যে প্রথম সারিতে সেই মঞ্চে সত্যি করে বলুন তো যে কতজন ছাত্র সেখানে ছিল। সেখানে কিন্তু বর্তমান শাসক দলের প্রথম সারির নেতা নেত্রীরা সকলেই, এবং সেখানে কোন ছাত্র নেতারা সেখানে প্রধান অতিথি বা প্রধান বক্তা হিসেবে ছিলেন, তা তো ছিলেন না। তো সুতরাং এইটাকে বলে যে নবান্ন অভিযানে মানুষের যে ক্ষোভ, সেটাকে কোনোভাবেই মেলাইন করার চেষ্টা মানে করা একেবারে ভুল হবে। আরেকটা প্রশ্ন হলো যে মমতা ব্যানার্জির মতো মহাকারণ ভাঙচুর করে নবান্ন অভিযান, দেখুন এই ভাঙচুরের রাজনীতি ভারতীয় জনতা পার্টি বলুন বা আমাদের মতাদর্শের যারা আছে কোনোদিন বিশ্বাস করেন না। যদি হতো তাহলে তার কিছুদিন আগেই বিজেপি স্বাস্থ্য ভবন অভিযান হয়েছিল, প্রায় পঞ্চাশ হাজারের বেশি মানুষ হাটকোর মোড় বিধাননগর থেকে পায়ে হেঁটে প্রায় সাত কিলোমিটার এক দীর্ঘ পথ অতিক্রম করে কিন্তু আমরা প্রায় স্বাস্থ্য ভবনের আগে পর্যন্ত আমরা গিয়েছিলাম। যদি ভারতীয় জনতা পার্টি মনে করত সেই যে একটা মানুষের সমারোহ, মানুষের উদ্বেগ, তাহলে সেখানে তেমন কিছু হতে পারে। এবং সেখানে ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার মহাশয় স্পষ্ট বলে দিয়েছে, আমরা ভাঙচুরের রাজনীতিতে বিশ্বাস করি না, আমরা এই ধরনের যে হিংসাত্মক রাজনীতি বিশ্বাস করি না, তাই আমরা সেখানে যাব না। সুতরাং যারাই করেছে নবান্ন অভিযান, এবং হ্যাঁ আমরা যেটা করেছিলাম নবান্ন অভিযানের দিনকে, যে সকল সাধারণ ছাত্রছাত্রী এবং এই ইস্যু নিয়ে যারা জাস্টিস চাইছে তারা নবান্ন অভিযানে গিয়েছিল, তাদেরকে অবিলম্বে নিঃশর্ত মুক্তির দাবিতে আমরা লালবাজারের সামনে গিয়েছিলাম। প্রায় ঘন্টা দুয়েক মতো আমরা সেখানে অবস্থান বিক্ষোভ করেছিলাম। আমরা পুলিশকে প্রথমত অবস্থায় আমরা টাইম দিয়েছিলাম যে আমরা এখানে এত তিরিশ মিনিট মতো আমরা অবস্থান বিক্ষোভ করছি, তার ভিতরে যে সকল ছাত্র বা যাদেরকে ধরা হয়েছে তাদেরকে মুক্তি দিতে হবে। তো সেখানে তারা মুক্তি দেয়নি। তারপরে পরবর্তীতে কি দেখলাম, আমাদের বহু কর্মী সমর্থক নেতা নেতৃত্বদেরকে পুলিশ লালবাজারের সামনে নির্বিচারে লাঠিচার্জ করলো। লাঠিচার্জ করে যখন তখন তাদেরকে যখন ওখান থেকে হাঁটাতে পারেনি, তারপর কি করলো, কাঁদুনি গ্যাস ছড়লো। দেখবেন লালবাজারের সামনে এই ছোট্ট প্যাসেজের ভিতরে ওখানে কাঁদুনি গ্যাস ছড়ে কত মানুষ অসুস্থ হয়ে গেল, কতজনকে পুলিশ তখন ওখান থেকে নিয়ে করে হসপিটালাইজ করেছিল, করেনি। শুধু তাই না, ওখান থেকে দৌড়ে এসে একজন সাধারণ একজন মানুষ সে অভিযানে ছিল, তাকে সেন্ট্রাল মেট্রোর ভিতরে মানে ধরে সেন্ট্রাল মেট্রোর ভিতরে তখন এজিটেশন শেষ, প্রোগ্রাম শেষ, জাস্ট টোকেন নিচ্ছিল, মেট্রো স্টেশনে টিকিট নিচ্ছিল, সে লাইনে ধরে নির্মমভাবে পেটানো হলো। সেই ফটো ভিডিও আমাদের কাছে আছে। সুতরাং যে শাসকের এই যে স্বৈরাচারী মনোভাব, এর থেকে বাংলার মানুষ মুক্তি চাইছে। নবান্ন অভিযান সম্পূর্ণ মানুষের একটি স্বতঃস্ফূর্ত, তাদের একটা আবেগ বলুন, তারা নিজেদের একটা বহিঃপ্রকাশ, তাই তারা গিয়েছে। সেখানে বিজেপির রাজ্য সভাপতি বলে দিয়েছেন প্রত্যক্ষ যোগাযোগ আমাদের ছিল না। হ্যাঁ, তবে যারা গিয়েছে তাদের আন্দোলনকে আমরা অবশ্যই নৈতিকভাবে সমর্থন করি।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.